বন্ধুরা, আমি সন্ধ্যাবেলা মনাদের জন্য প্রতিদিন কিছু না কিছু টিফিন আমি রেডি করি, ঠিক আছে? তো আজও করবো। তো আজকে মনা যখন পড়ে বাড়ি আসছিলো তখন আমাকে বলছিল, মা আজকে চাউ খাবো, ঠিক আছে? বলছে আজকে আমি চাউ খাবো, ওর মধ্যে তুমি গাজর দেবে, বিন দেবে, ডিম দিয়ে সব একসাথে দিয়ে তুমি আজকে আমাকে চাউ করে দেবে। তাই বললাম ঠিক আছে চল দেখি, দেখি ফ্রিজে কী কী সবজি আছে, আর চাউ তো অল্প আছে, তা দোকান থেকে তাহলে আনতে হবে। তো আমি দোকান থেকে নিয়ে এসে এখন মনাদের জন্য আমি চাউ বানাতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আমি চাউটা তৈরি করে নিই। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কীভাবে তৈরি করি, ঠিক আছে?
তো এই দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি মনাদের আবদারে চাউমিন রান্না করার জন্য। তো প্রথমে বাড়ি এসে দেখি অল্প একটু চাউমিন ছিল, সেটা হবে না। তো বড় মনাকে দোকানে পাঠিয়েছিলাম চাউমিন আনার জন্য। তো বড় মনা চাউমিন আমাকে এনে দিয়েছে, চাউমিন আর ডিম এনে দিয়েছে। ডিম ছিল না বাড়িতে, সবজি আছে ফ্রিজে। তো পুরো চাউমিনটা আমার লাগেনি, ঠিক আছে? হলে কিন্তু বেশি হয়ে যাবে, তা না হলে পরে আবার রাত্রেবেলা ভাত খাওয়াতে পারবো না, ঠিক আছে? বলবে কি চাউমিন খেয়ে রাত্রে ভাত খাবো না, তো তার জন্য সবটা একদম করা যাবে না। তো দেখো বন্ধুরা, চাউমিন তো সিদ্ধ হয়ে গেছে আমার। এদিকে সবজিগুলো নিয়ে আমি বসে গেছি। কী কী সবজি কাটছি দেখো, গাজর আছে, বিন আছে, আর হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ডিম, এগুলো দিয়ে আমি করবো, ঠিক আছে? তো মনা বলছে যে শুধু সবজি দিয়ে করলে হবে না, ওর মধ্যে ডিমও দিতে হবে। তো ঠিক আছে চলো ডিমটা দিয়ে দেবো। আমি মানে অন্য অন্য দিন করি হয় সবজি দিয়ে করি, তা নাহলে শুধু ডিম দিয়ে করি, এরকমভাবে করি, ঠিক আছে? তো আজকে সবজি দিয়ে ডিম পুরো মানে একসাথে দিয়ে করতে হবে, ঠিক আছে? তো তার জন্য তো চলো দেখি আজকে কেমন লাগে। কোন বান্ধবীর বাড়ি থেকে নাকি খেয়ে এসেছে এরকমভাবে, ওর বান্ধবীর মা করেছে, তো তার জন্য আমাকেও করে দিতে হবে। তো চলো বন্ধুরা, সবজি তো কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সবজিগুলো ভালো করে একটু ভেজে নেবো, ঠিক আছে? তো এই দেখো, কিন্তু মানে কড়াইতে না কিছু দুটো একটা হচ্ছে চাউমিন লেগেছিলো, তো আমি খেয়াল করিনি। তো এ দেখো চাউমিনটা ওর সাথে আমার ভাজা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো গাজর দিয়ে আর এগুলো দিয়ে ভেজে নিই। এদিকে আমি রান্না করতে করতে ওদিকগুলো ভাজতে ভাজতে আবার আমি পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিচ্ছি ডিম ভাজার জন্য, ঠিক আছে? ডিমটাও তো ভেজে নিতে হবে তার জন্য। তো এদিকে আমার ভাজা হয়ে গেছে, ভাজাটা আমি তুলে নিচ্ছি। এদিকে পেঁয়াজ লঙ্কাও কেটে নিয়েছি। এবার আমি ডিমটা ফাটিয়ে নেব। তো এ দেখো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে ডিমটা ফাটাবো। পেঁয়াজগুলো আগে দিয়ে দেবো তেলে, একটু মানে ভাজা হতে থাকুক, লাল লাল হয়, তারপরে আমি ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা দেখি। আর আসলে কি বলো তো, আমার ছোটো মনা না ভীষণ জেদি। ও যদি মনে করে না আমি এটা খাবো আজকে, তো ওকে দিতেই হবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? ও খুব জেদি। যদি দুই এক সময় আবার ভালোভাবে বুঝিয়ে বললে শোনে, দুই এক সময় বললেও শোনে না, এরকম আর কি। আর প্রত্যেক মানে কি বলবো, সন্ধ্যা হলেই ওর কিছু না কিছু বায়না ওর লেগেই থাকে, কিছু না কিছু বায়না লেগেই থাকে। তো চেষ্টা করি সবসময় দেওয়ার জন্য। এবার মানে মাঝে মাঝে আমি একটু মানে দিতে চাই না, ঠিক আছে, থাক দেবো না,
তো না দিলে আবার ভীষণ কান্নাকাটি করে, তার জন্য আমাকে আবার দিতেই হয়। ভাবি যে দেবো না।
তো দেখো ডিমটা তো আমি দিয়ে দিলাম, ঠিক আছে? এবার আমি ডিমটা ভালো করে ভাজা করে নেবো কুচো কুচো করে।
আর ওদিকে তো বড় মানা ছোটো মানা দুজনেই পড়ছে ঘরে বসে, আমি বাইরে বসে এটা করছি। আর ওদিকে ছোটো মনা হচ্ছে বড় মনাকে বলছে যে আজকে মা চাউমিন করছে, আমি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি দিদি, তুইও কি ভীষণ হ্যাপি? তা বড় মনা বলছে তুই হ্যাপি হলেই হবে, ঠিক আছে, আমার হ্যাপি হওয়ার দরকার নেই, তুই আগে খেয়ে দে, যদি আমাকে দিস তাহলে আমি খাবো, তা না হলে আমি খাবো না, ঠিক আছে। বলছে ঠিক আছে তাহলে তোকে খেতে হবে না, আমি আর মা খাবো। বলছে মাও খাবে না। বলছে ঠিক আছে তাহলে আমি একাই খাবো, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আমি ক্যামেরাটা ধরে দেখাতে পারছি না, তা না হলে দুই বোনে কী করছে আমি সেটা তোমাদেরকে দেখাতাম, ঠিক আছে। তো ডিম তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে একসাথে মিক্সড করে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নেব, দিয়ে আমি চাউমিনটা দিয়ে দেবো, ঠিক আছে। তো চাউমিনটা দিয়ে দেবো।
দেখো গাইস, দুই মনা চাউমিন খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। এ দেখো একটা থালার মধ্যে দিয়ে দিয়েছি, দুজন একসাথে বসে গেছে। আর বড় মনা তো জানোই হচ্ছে চাউমিন খেতে ভালোবাসে, ছোট মনাও চাউমিন খেতে ভালোবাসে, দুই বোনই খুব চাউমিন খেতে ভালোবাসে। আসলে আজকে প্রায় তিন চার দিন ধরে আমাকে বলছিল চাউমিন করে দেওয়ার কথা, আমারই টাইম হচ্ছিল না। আর তাছাড়া আজকে যখন মনাকে নিয়ে আসছি তো ছোটো মনা দেখে বারবার করে বলছেন চলো চলো তাহলে আজকে করে দেবো, ঠিক আছে বাড়ি গিয়ে। তো তার জন্য করে দিলাম। তো দেখতেই পাচ্ছ দুজনে বসে গেছে। এবার আমাকে বলছে মা তুমিও আসো, না তোমরা আগে খাও, খেয়ে যদি থাকে তাহলে আমি খাবো, তা না হলে আমি খাবো না, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ ভালো আছে বাবা, খুব ভালো আছে। দেখো দেখো ভীষণ হ্যাপি, লাইক করছে। ওর যদি কোনো কিছু পছন্দ হয় বা কোনো কিছু ভালো হয়, ভালো লাগে, ওর মনের মতন হয়, তাহলে ও সেটা সবাইকে লাইক করে দেয়। আর যদি জিজ্ঞাসা করি বাবা কেমন হয়েছে, তাহলে ওরকমভাবেই আঙুল দেখিয়ে লাইক করে। হ্যাঁ ডিমটা বেশি ভালো হয়েছে, ও বলছে ডিমটা বেশি ভালো হয়েছে। আর কি ভালো হয়েছে? আর চাউমিনটাও ভালো হয়েছে। আর মনার জন্য আমার একটু চাউমিনটা নরম করতে হয়, যেহেতু তোমরা জানো যে মনা চিবিয়ে খায় না, একটু গিলে খায়। তো চাউমিনটা যেরকম সিদ্ধ করার দরকার তার থেকে আমার একটু বেশি সিদ্ধ করতে হয়। অনেক অনেক সময় আমার কড়ার মধ্যে নিয়ে নাড়াচাড়া করতে খুবই অসুবিধা হয়ে যায় ছোটো মনার জন্য। তো চলো যা হোক, কিছু করার নেই, ঠিক আছে, কারণ মনা তো চিবিয়ে খায় না, গিলেই খায়, তা তার জন্য। তো চলো বন্ধুরা ওকে একটু খাইয়ে দিই, ঠিক আছে। একা একা তো হারগিস মানে সবটা খাবে না, হয়তো এখন আনন্দ করে খুশিতে একটু খাচ্ছে, এবার আমি একটু খাইয়ে দিই। তো চলো বন্ধুরা মনাদেরকে খাইয়ে দিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো দেখো আমি মনাকে চাউমিন খাওয়াতে বসে গেছি বন্ধুরা। দেখো মনা আবার হাত দিয়ে খাচ্ছে খাচ্ছে দেখো। না দেখেছো?
আবার একটু টিভিও দেখছে, সিআইডি দেখছে।
তো দেখো বন্ধুরা, তোমরা তো দেখলে দুই মনা চাউমিন পেয়ে ভীষণ খুশি, বিশেষ করে ছোটো মনা কিন্তু ভীষণ খুশি হয়ে গেছে, তোমাদেরকে লাইক করে দিয়েছে, সেটা তোমরা দেখেই নিয়েছো ভিডিওর মধ্যে। তো আর কিছু বলার নেই, চাউমিন পেয়ে যে এত খুশি এত খুশি, খেয়ে দিয়ে এখন দুজনে দুই ঘরে বই নিয়ে বসেছে, একজন এই ঘরে একজন ওই ঘরে, ঠিক আছে। তা মনারা তো বই পড়ছিল, মনার আমি স্কুলের কাজটা করিয়ে সাইডে আবার কিছু আমি শর্টস বানাতে গেছিলাম। আর ওদিকে আমার রান্নাও করতে হবে, রাত্রের রান্না, ঠিক আছে। আজকে রুটি করবো না, তার কারণ যেহেতু সন্ধ্যাবেলা চাউমিন খেয়েছে, রুটিটা খেলে গ্যাস হয়ে যাবে। তো আমি আজকে ভাত করবো, দুপুরের তরকারি আছে ওই জন্য আর কিছু করবো না। তো দুপুরের ভাতটা করবো, ভাতটা আমি বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা ততক্ষণ ওদিকে হয়ে যাবে। আর এদিকে একটু আমি তোমাদের সাথে কথাও বলে নিলাম তার মাঝখানে, কারণ তোমাদের সাথে কথা বলতে হবে, সময় তোমাদেরকে দিতেই হবে, তার জন্য। তাছাড়া তোমাদের সাথে যদি কথা না বলতে পারি আমাদেরও তো মনটা ভালো লাগবে না, তাই না? তো চলো বন্ধুরা, আজকে কীভাবে চাউমিনটা তৈরি করলাম পুরো ভিডিওটি আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যেভাবে তোমরা আমার সাথে আছো, আমার পাশে আছো, সেইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। আর যারা এই চ্যানেলে নতুন তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আবারও পরে তোমাদের সাথে দেখা হবে আমার একটি নিউ ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।